সুপ্রিয় বন্ধুরা, আজকে চলুন আমি একটু ট্রাম্প এবং এই জেলেনস্কি এর বিষয়ে যে বিতর্ক চলছে, যেটি আপনারা দেখেছেন, এই বিষয়ে একটু কথা বলি। প্রতিদিন তো আমরা বাংলাদেশ বিষয়ে কথা বলি এবং সেই খবরটি তো আমাদের থাকছেই, আমাদের ব্যক্তি জীবন, সামাজিক জীবনের সাথে বাংলাদেশ জড়িয়ে আছে, সেই কারণে আমরা হয়তো ওই বিষয়টা নিয়ে কথা বলি। একটি ক্রান্তিকাল পার করছে বাংলাদেশ, সেই কারণে। কিন্তু আ আমেরিকা আসলে আমাদের এই ক্রান্তিকালের সাথেও কিন্তু আমেরিকা জড়িত এবং সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় যেখানে আ কোনো ধরনের অশান্তি কিংবা শান্তির কথা আসে, সেখানেই কিন্তু আমেরিকা যেয়ে হাজির হয় এবং তারা তাদের স্বার্থেই হয়। এবং বিশেষ করে এই যে জো বাইডেনের অবসানের পর, ক্ষমতার পর যে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন বিশে জানুয়ারি থেকে ক্ষমতা গ্রহণ করলো, এরপরে কিন্তু সারা পৃথিবীর ওয়ার্ল্ড অর্ডারে এক ধরনের বিশৃঙ্খলা দেখা দিচ্ছে। কারণ আগের যে জো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন কিংবা ডেমোক্রেটদের যে ধরনের পলিসি, <clears throat> তারা কিন্তু গণতান্ত্রিক এবং মানবিক মূল্যবোধ এই সমস্ত বা হিউম্যান রাইটস এর কথা আমরা যেটি বলছি, সেগুলোর প্রতি শ্রদ্ধাশীল হয়ে একটি সুন্দর সমাধানের দিকে বা ওয়ার্ল্ড পলিটিক্সে ইনফ্লুয়েন্স করার দিকে যায় বা তাদের ডিপ্লোমেসিটা সেরকম থাকে। আমেরিকার টার্গেটটা অবশ্যই সারা পৃথিবীতে মাতাব্বরি করা এবং সেই জায়গাটায় তারা নাক গলাবে, তাদের ইনফ্লুয়েন্স, তাদের স্বার্থটা তারা দেখবে, সেই কারণেই তারা করে। কিন্তু এই যে পলিসিগত পার্থক্য, যেরকম ডেমোক্রেট এবং এই রিপাবলিকদের মধ্যে বিশাল, এবং তার মধ্যেও আবার ব্যক্তি একটি বিরাট প্রভাব বিস্তার করে। যেমনটি ট্রাম্পের আগেও যারা ছিল রিপাবলিকান, তারা কিন্তু আসলে ঠিক এতটা অ্যাগ্রেসিভ ছিল না। কিন্তু ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন এর আগের টার্মেও আমরা দেখেছি এবং এখন তো আরো বেশি অ্যাগ্রেসিভনেসটা পেয়েছি, কারণ উনি আসলে মানুষের এই যে ম্যান্ডেটটা পেয়েছে দ্বিতীয়বার, সেটি কিন্তু তাকে আরো বেশি শক্তিশালী করেছে। এবং সারা তার ভেতরে তো উলটপালট চলছেই, সেটা নিয়ে আমরা তো বিতর্ক দেখছি। এলন মাস্ক আসলেও যারা গভর্নমেন্ট, ফেডারেল গভর্নমেন্টে কাজ করছে তাদেরকে আসলে গভর্নমেন্টের এমপ্লয়ি হিসাবে ট্রিট করছে না, তাদের সাথে হলো কোম্পানির বা বিজনেস, তার বিজনেসে যারা কাজ করতো যেরকম ভাবে এমপ্লয়ি বা পার্সোনেল, ঠিক তাদের মতো করেই তাদেরকে কিন্তু ডিল করছে। ঠিক সেই কারণে ওই জায়গাটাই চলছে। তার সাথে সাথে তারা সারা পৃথিবীর ওয়ার্ল্ড পলিটিক্সে কিন্তু ডাইরেক্ট হস্তক্ষেপ করার চেষ্টা করছে। আপনারা দেখেছেন, আমি ঠিক এই যে ট্রাম্প এবং জেলেনস্কির হট টক বা উত্তপ্ত বাক্য বিনিময়ের কথায় একটু দু এক মিনিট পরেই আসছি। তার আগে আমরা বলছি যে তার গত মাসেই কিন্তু আমরা দেখেছি যে মিউনিকে যে সিকিউরিটি কাউন্সিল কনফারেন্স যেটি হলো, বিশ্ব নিরাপত্তা কনফারেন্স যেটি হলো, সেই জায়গাটায় কিন্তু ওই ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স উপস্থিত ছিলেন এবং তাদের এই যে সিকিউরিটি সেক্রেটারি যিনি পররাষ্ট্র মন্ত্র মন্ত্রী উপস্থিত ছিলেন, তারা যে ধরনের বক্তব্য দিয়েছে সেটা কিন্তু ইউরোপে বিশাল একটি প্রভাব পড়েছে এবং তারা আ এটাকে খুব ভালোভাবে নেয়নি। তারা আসলে একটু ডিকটেটিং আ আ স্পিচ দিয়েছে। অর্থাৎ ইউরোপের পলিসি কি হবে, ইউরোপের অবস্থান কি থাকবে সেই বিষয়ে তারা অ্যা কথা বলেছে, নির্দেশনা আর মতোই করে বলেছে আরকি। এটি মানুষের কাছে ভালো লাগেনি। বিশেষ করে খোদ আ পুরা ইউরোপেই কিন্তু এটি একটি আ নেতিবাচক সমালোচনা হচ্ছে। ইভেন আমি যে দেশটিতে থাকি ফিনল্যান্ডে, সেখানেও কিন্তু হচ্ছে। তারপরে আ সেটি থেকে ইউরোপ এই ট্রাম্প যেরকম আগেই নির্বাচনের আগেই ঘোষণা দিয়েছিল যে সে যদি ক্ষমতায় থাকতো তাহলে হয়তো এই ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধটি হতো না। তাছাড়া আ শেষের দিকে বলেছিল যে তার ক্ষমতা সে যদি ক্ষমতায় যেতে পারে চব্বিশ ঘন্টার মধ্যে যুদ্ধ আ টি শেষ করে দিবে সে, যুদ্ধ বন্ধ করে দিবে। সেটি আসলে তার জন্য একটি চ্যালেঞ্জ। সেই কারণে সে আ আসলে তার দেশের মানুষকে দেখাতে চায় এবং সারা পৃথিবীকে দেখাতে চায় যে সে আসলে খুবই পাওয়ারফুল, তার ইনফ্লুয়েন্স বিরাট রয়েছে রাশিয়া এবং এই ইউক্রেন কিংবা ইউরোপিয়ান অঞ্চলে, যে সে চাইলেই সবকিছু হয়। সেই কারণে সে যুদ্ধ বন্ধের পায়তারার নামে আসলে শান্তি চুক্তির নামে যুদ্ধ বন্ধের একটি তার প্রভাব খাটিয়ে বন্ধের কথা বলছে এবং যে বন্ধের নেগোসিয়েশন এটাতে কোনো অসুবিধা নেই। জেলেনস্কি সাড়া দিয়েছে এবং ইউরোপও আ সেটিতে সাড়া দিয়েছে। কিন্তু সেটি হতে হবে শ্রদ্ধাপূর্ণ এবং আ সুন্দর, এক একপাক্ষিক না। কিন্তু যেটি দেখা যাচ্ছে যে এই যে জেলেনস্কির সাথে যে বৈঠকটি হলো এবং যুক্তরাষ্ট্রের এটি একটি এই এটি একটি ইতিহাস যে পুরো দুইজন রাষ্ট্রপ্রধান ট্রাম্প এবং জেলেনস্কির এটি সরাসরি সম্প্রচারিত হয়েছে মিডিয়ার মানুষজনের সামনে এবং সেই জায়গাটাই কিন্তু হট টক পরিণত হয়েছে এবং সেটি বাস্তবের কারণে হয়েছে। কারণ যেভাবে জেরা করছিল এই জেলেনস্কিকে, সে তো একটি দেশের প্রেসিডেন্ট এবং তার প্রেক্ষাপট রয়েছে, পুরো ইউরোপ তাকে সাপোর্ট করছে, কারণ ইউরোপিয়ান সিকিউরিটির প্রশ্ন এখানে রয়েছে। সেই জায়গাটাই জেলেনস্কি ইচ্ছা করলেই সে বেরিয়ে আসতে পারবে না। তার জনগণের কাছে জবাবদিহিতা রয়েছে, ইউরোপিয়ান ইউনিয়নের কাছে জবাবদিহিতার প্রশ্ন রয়েছে। এই সমস্ত কিছু মিলে সে কিন্তু ওই দিকে কোনো তোয়াক্কাই করছে না। জেলেনস্কিকে একদম সে প্রেশার ক্রিয়েট করছে, মানে তার এই সলিউশনে পৌঁছতেই হবে, অর্থাৎ শান্তি চুক্তি এর সাথে করতে হবে। এবং যে ধরনের হট্টক হলো আপনারা দেখেছেন যে সেই হট্টকের পরে আসলে বিতর্কটা সৃষ্টি করেছে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। প্রথমে যেভাবে কথাবার্তা ওগুলো বলছিল যে ডিপ্লোমেসিতে তার আসা উচিত, তা সেই বিষয়ে বলছিল, সেই ক্ষেত্রে জেলেনস্কি কিন্তু বলল যে ঠিক আছে, আমি কি তাহলে কোনো প্রশ্ন করতে পারি কিনা, তুমি তো অনেক প্রশ্ন করছো, আমি জবাব দেই। সে যখন জবাব দিতে গেল এক আ বিভিন্ন ধরনের রেফারেন্স দিয়ে অ্যা সেটি তাদের গায়ে লেগেছে। অর্থাৎ সে আসলে বলছিল যে এই মুহূর্তে হয়তো আমেরিকার কোনো ইন্টারেস্ট নাই, আ যে যেরকম আ সাগরের অ্যা ব্যাপারটি রয়েছে, পানির বিষয়, সেটি হয়তো এই মুহূর্তে আমেরিকা ভাবছে না, কিন্তু ভবিষ্যতে নিশ্চয়ই ভাববে। এটি আসলে আ আমেরিকান প্রেসিডেন্ট যিনি ট্রাম্পের খুব লেগেছে এবং সরাসরি বলেছে, you cannot dictate, তুমি আমাদেরকে ডিকটেট করতে পারো না, আমাদের কি পলিসি হবে, আমরা কি ফি ফিল করব কি করব না, সেটা আমাদের বিষয়, তুমি ডিকটেট করতে পারো না। ঠিক সাথে সাথেই কিন্তু জেলেনস্কি খুবই চমৎকারভাবে সে আর্গুমেন্ট দিয়েছে যে তুমি তো ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছো ইউক্রেনকে, আমাকে, I am the president of Ukraine and I have the people's mandate, এবং যে সেই কারণে আমি তো আমার দেশকে নিরাপত্তার কথা ভাববো, কিন্তু সেটা তারা নেয় এই মানতে রাজি নয়। এবং একটা সময় তো আপনারা দেখেছেন, পত্রপত্রিকায় পেয়েছেন যে সেটি উনপঞ্চাশ মিনিটের একটি মিটিং ছিল এবং তারপরে আসলে জয়েন্ট যেটি সংবাদ সম্মেলন হওয়ার কথা ছিল, জয়েন্ট সংবাদ সম্মেলনে ঘোষণা করার কথা ছিল যে মিনারেল, এই যে খনিজ পদার্থ চুক্তি, সেটি থেকে কিন্তু তারা বেরিয়ে এসছে এবং সেটি হয়নি। এবং পত্রিকান্তরে আমরা যে সমস্ত খবরাখবর পেয়েছি তাতে কিন্তু দেখা যাচ্ছে যে এই জেলেনস্কিকে হোয়াইট হাউস থেকে বেরিয়ে যেতে বলা হয়েছে। এটি কতটা সত্য জানি না, বা এতটা হয়তো অ্যারোগেন্সি ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন দেখায়নি, বাট ওখান থেকে বেরিয়ে এসছে পুরো জেলেনস্কি এবং তার প্রতিনিধি দলটা, সেটি কিন্তু দেখা গেছে। এবং তারা বেরিয়ে এসে পরবর্তীতে জেলেনস্কি বলেছে যে হ্যাঁ, সে আরেকটি প্রস্তাব দিয়েছে যে এখনো সুযোগ রয়েছে ট্রাম্প এবং আমার মধ্যে সম্পর্কের উন্নয়নের, যদি আসলে পারস্পরিক শ্রদ্ধাবোধ, অর্থাৎ এই যে শুধু একপাক্ষিক নয়, ইউক্রেনকেই ছাড়তে হবে। মানে তারা বলছে যে আমেরিকান প্রেসিডেন্টের ক্লেমটা হলো যে জেলেনস্কি এই শান্তি চুক্তিটা চাচ্ছে না, শান্তিতে আসতে চাচ্ছে না, সে আসলে যুদ্ধ করে পশ্চিমাদের সাহায্যটা চায়, পশ্চিমাদেরকে কাছে পায় এবং সে আসলে পশ্চিমাদের থেকে সাহায্য পেতেই বেশি আগ্রহী এবং চীনের ব্যাপারেও সে কঠোর হতে চায়। এই সমস্ত ক্লেমের কারণেই আসলে জেলেনস্কি থেকে বেরিয়ে আসছে যে এটি আসলে বিষয় না, বিষয়টা হলো ইউরোপিয়ান সিকিউরিটি, বিষয়টা হলো এই যে যে ইনভেড, অর্থাৎ ইউক্রেনের উপরে যে আক্রমণটা করেছে, এবং সে উদাহরণ দিচ্ছিল যে কিভাবে সেখানে সিজফায়ার এগ্রিমেন্ট হয়েছিল ফ্রান্সের ম্যাক্রনের উপস্থিতিতে এবং অন্যান্যরা, মার্কেল, অ্যাঞ্জেলা মার্কেল যিনি জার্মানির চ্যান্সেলর ছিলেন, অ্যাঞ্জেলা মার্কেল এবং ফ্রান্সের যে ওই যে ম্যাক্রন, তারা থেকে সেই জায়গাটায় একটি সিজফায়ার এগ্রিমেন্ট চুক্তি স্বাক্ষর করেছে। সেগুলো কিন্তু এই ভ্লাদিমির পুতিন সেগুলোকে তোয়াক্কা করেনি, সে কিন্তু সেখানে ইনভেড করেছে। এইভাবে একটি দেশকে সে ইনভেড করবে, জায়গা দখল করে নেবে, তার সেইটিকে কনসিডার করতে হবে শুধু এই ইউক্রেনকেই, রাশিয়ার ব্যাপারে ওর কিছু বলবে না। অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়নের ভিতরে বিশেষ করে আমি যে দেশটিতে আছি সবাই কিন্তু এটি প্রতিবাদ দিয়েছে এবং এখানকার প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী এবং ফরেন মিনিস্টার থেকে শুরু করে বিরোধী দলের নেতা নেত্রীরা এবং সমস্ত দেশগুলি ইউরোপিয়ান ইউনিয়ন তারা কিন্তু এটি নিন্দা জানিয়েছে এবং তারা বলছে এটি একপাক্ষিক এবং এটি মানে আসলে উইনিংটা এই পুতিনকেই হচ্ছে এবং পুতিনের উইনিংটার নিশ্চয়তাই আসলে ট্রাম্প নিয়েছে এবং সেটির এবং অবাক করা বিষয় হলো যে ট্রাম্প এই পুতিন এই সেই কনফারেন্সটি এতে ছিল না বা সেই আলোচনাটাতে পুতিন অনুপস্থিত। তাহলে পুতিন অনুপস্থিত সেই জায়গাটায় ডিবেট হতে পারতো, আর্গুমেন্ট হতে পারতো, যুক্তি তর্ক সবকিছু মিলে একটি শান্তি চুক্তিতে পৌঁছতে গেলে তো অনেক বিষয় ইন্টারেস্ট থাকে এবং ন্যাটোর ইস্যু এসছে, তো সমস্ত কিছুর দিকে তোয়াক্কা না করে তারা বাধ্য করবে জেলেনস্কি, সেটি আসলে এখন খুবই অপমানের সারা পৃথিবীতে এটি অন্যভাবে বিশ্লেষণ করা হচ্ছে এবং এটার মাধ্যমে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের অ্যাগ্রেসিভনেসটাই কিন্তু বেশি মাত্রায় ফুটে উঠছে এবং সে সরাসরি ট্রাম্পকে ওই জেলেনস্কি বলেছে, আপনারা দেখেছেন যে you are gambling with world war three, অর্থাৎ তুমি এই তৃতীয় বিশ্বকে নিয়ে তুমি খেলা করছো এবং তুমি অটোক্রেট, তুমি স্বৈর স্বৈর শাসকের মতো আচরণ করছো। এগুলো আসলে মানে এই ল্যাঙ্গুয়েজ গুলাও ইউরোপে আসলে ভালোভাবে অ্যাকসেপ্ট করেনি। আমি আপনাদেরকে পত্র পত্রপত্রিকার খবরাখবর এগুলা দেখাইনি, কিন্তু আপনারা সবকিছুই কিন্তু দেখেছেন যে এই সংবাদ সম্মেলনে হয়তো পাঁচ দশ মিনিটের মতো বিবিসি, আল জাজিরা, সমস্ত ইন্টারন্যাশনাল মিডিয়া এবং আমাদের বাংলাদেশের পত্রিকাগুলো কিন্তু খবর দিয়েছে এবং সেইখানে তাদের যে চেঁচামেচি বা লাউডনেস, এবং একটা সময় জেলেনস্কি কিন্তু বলেছে যে জেডি ভ্যান্স কিন্তু খুব লাউডলি কথা বলছে এবং সেই জায়গাটা প্রতিবাদ করেছে। আবার ট্রাম্প যে no he is not louding, say loud করছে না ইত্যাদি এইসব যে একটা, তারপরে বাকবিতণ্ডার পর স্টারমার এবং আলবানিস তারাও কথা বলেছে এবং রাশিয়া আবার এখানে প্রতিক্রিয়া দেখিয়েছে। আপনারা দেখেছেন রাশিয়া বলছে জেলেনস্কিকে বদমাইশ হিসেবে ট্রিট করেছে, বলছে যে ট্রাম্প যথেষ্ট কার্ম ছিল। এই এই বিষয়গুলো আসলে খুবই কিন্তু পুরো ইউরোপকে আহত করেছে, পুরো ইউরোপকে আহত করেছে এবং এটি তো এই ইউক্রেনের জনগণকে তো চরম অপমান এবং আমেরিকা এটি বোঝাচ্ছে যে সে খুবই অ্যাগ্রেসিভ ভাবেই আসলেও তার এই আগামী চার বছর সারা পৃথিবীতে সে রাজত্ব করতে চাইবে এবং এটা নিয়ে এখন ইউরোপিয়ান ইউনিয়নের ভিতরে আলোচনা চলছে এখানকার পলিটিক্সরা যে আসলে তারা তাদের সিকিউরিটিটা কিভাবে নিশ্চিত নিশ্চয়তা করবে, কারণ ট্রাম্প এবং পুতিন যদি এক হয় এবং তারা ইউরোপের যে কোনো জায়গায়, ইভেন এই যে ফিনল্যান্ডে রাশিয়ার এই যে আক্রমণের একটা সম্ভাবনা থেকে যাবে রয়েছে, তারাও কিন্তু এই বিষয়টা নিয়ে শক্ত অবস্থান ব্যক্ত করেছে। তো সবকিছু মিলে আসলেও এই যে যা ঘটলো সেটি আমাদের বাংলাদেশের বর্তমান অবস্থাকে ছাপিয়ে গেছে সারা পৃথিবীতে। এই জেলেনস্কি এবং ট্রাম্পের যে বাকবিতণ্ডা এবং এই সারা এই একদম সরাসরি মিডিয়াতে প্রকাশ করা, এটি এটি আসলে গণতন্ত্র এবং মানুষকে মানুষের প্রতি অপমান এবং এটি পুরো ইউরোপিয়ান মানুষদের প্রতি অপমান। আমি জানি না আমেরিকানরা কিভাবে এই বিষয়টি ভাববে। তারা কি তাদের রাষ্ট্রপ্রধানকে খুবই মানে রাষ্ট্রনায়কোচিত ব্যবহার বা এটি খুবই যথেষ্ট সুন্দর ব্যবহার হয়েছে সেটিই ভাববে কিনা আমি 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 জানি না বা আমরা বুঝতে পারছি না। কিন্তু ইউরোপিয়ান যারা তারা আসলে খুবই আহত হয়েছে এবং এই বিষয়টাতে তাদের অবস্থান হয়তো আস্তে আস্তে ক্লিয়ার হবে। জেলেনস্কিও তারা হয়তো তার অবস্থান আরো স্পষ্ট করবে। সে যদিও এখন পর্যন্ত তার অবস্থান আরো ওপেন রেখেছে, সে বলেছে যে না, আমাদের সম্পর্ক ভালো হতে পারে। এবং আপনারা দেখেছেন যে এই জ্বালানি খনিজ যে চুক্তিটি হচ্ছিল সেই জায়গাটাও কিন্তু সমালোচনা এসছে যে যত ধরনের খনিজ পদার্থ আছে এই ইউক্রেনে, আমেরিকা তার অর্ধেকেরই বেশি চায় এবং সেই তার সেই সমস্ত কোম্পানিকেই কাজ দেওয়ার জন্য কিন্তু সেই চুক্তিটির দিকে আগাচ্ছিল। এত কিছু পজিটিভলি করার জন্যই কিন্তু জেলেনস্কি গিয়েছে, কিন্তু তার বিনিময়ে সে চায় যে ইউক্রেনের সার্বভৌমত্ব, ইউক্রেনের নিরাপত্তা, ইউক্রেনের মানুষের নিরাপত্তার জন্য আমেরিকা যেভাবে তার পাশে ছিল গত জো বাইডেনের অ্যাডমিনিস্ট্রেশন, ইভেন ওবামা, সেই ভাবেই এই ট্রাম্প প্রশাসন তাদেরকে সহযোগিতা করুক, কিন্তু সেটি করছে না এবং বড়জোর তাকে থ্রেট দিচ্ছে। সাথে সাথে এই Trump administration, Joe Biden plus Obama সহ তাদের অ্যাডমিনিস্ট্রেশনের যে সাপোর্টটা দিয়েছে সেটাকেও প্রচন্ড রকমভাবে ওয়ার্সলি সমালোচনা করেছে এবং বলেছে জেলেনস্কি কেবল এই সাহায্যের জন্যই এই যুদ্ধটি টিকিয়ে রেখেছে এবং এখনো টিকিয়ে রাখতে চায়। ধন্যবাদ আপনাদের সাথে এই সংবাদটি শেয়ার করলাম। আপনারা কি মনে করছেন সেটা আপনারাও জানাতে পারেন।